আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব আট মাসের শিশুকে সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত আমি কিভাবে যত্ন নিই এবং কি কি খাওয়াই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। রাহাত বাবুর যেহেতু আট মাস হয়েছে, তার দুইটা দাঁত উপরে উঠেছে এবং দুইটা নিচে দাঁত উঠেছে। আমি একটা টিস্যু পেপার নিয়েছি, টিস্যু পেপারটা আমি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি এবং পানিটা নিকড়ে নিয়েছি। এখন আমি আমার ছোট বাবুর মুখটা খুব ভালোভাবে মুছিয়ে দিয়েছি। তার আগে তো আমার ছোট বাবুর বেস্ট ফিডিং করে দিয়েছি, আর এখন ছোট বাবুকে খুব ভালোভাবে মুছিয়ে দিচ্ছি। যখন ছোট বাবু ভাবছে আমাকে খেতে দিচ্ছে, তো সে গাল হা করছে। শুধু মুখে নয়, চোখে, কানে, গলায়, চারি সাইডে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি আমার ছোট বাবুর। প্রতিদিন এই রকম করে থাকি, ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। ছোট বাবুকে মুছিয়ে দেওয়ার পরে কি কি খাওয়াই না খাওয়াই জানতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকতে হবে। আর পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যখন মুছিয়ে দিচ্ছিলাম আমার ছোট বাবু মিষ্টি করে হাসি করছিল। আমার ছোট বাবুর হাসি কার কার কাছে ভালো লাগে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ছোট বাবু যখন ছোট ছিল তখন ছোট ফিডার কেনা হয়েছিল, আর যখন ছয় মাস হয়ে গিয়েছে তখন আমার ছোট বাবুর জন্য বড় ফিডার কেনা হয়েছিল। এখন যেহেতু আমার ছোট বাবুর আট মাস হয়েছে, তার কারণে আমার ছোট বাবুর জন্য ছোট্ট একটা ফিডার কেনা হয়েছে। কেন বলুন তো? দাঁড়ান, আপনাদের আর কষ্ট করে বলতে হবে না, আমিই বলে দিচ্ছি। ছোটবাবু যখন ছয় মাস হয়েছিল খুব বেশি একটা বাহিরের খাবার খেত না, যার কারণে বড় ফিডার দেয়া হয়েছিল। এখন আট মাস যেহেতু হয়েছে, বাহিরের খাবার কম বেশি খাচ্ছে, যার কারণে এখন ছোট ফিডার কেনা হয়েছে। আপনারা সব সময় চেষ্টা করবেন তিন মাস চার মাস পর পর ফিডার চেঞ্জ করার। সব সময় চেষ্টা করবেন ফিডারটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেয়ার। তো ছোট্ট মতো একটা কিউট ফিডার এনেছে, আর এই যে দেখতে পাচ্ছেন এমএলগুলো খুব সাদা সাদা হয়ে আছে, বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখানে আমি অর্ধেক পানি নিয়েছি, উষ্ণ গরম পানি নিয়েছি, সাথে আমি দুধ দিয়ে দিচ্ছি, ফর্মুলা দুধ, যেটা আমার ছোটোবাবু খায়, ল্যাকটোজেন টু, দুই চামচ দিয়ে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ছোটোবাবুকে যখন ফিডার খাওয়াবেন তখন কিন্তু উষ্ণ গরম পানির সঙ্গে নিলে খুবই ভালো হবে। সকালবেলা আমার ছোটোবাবুকে প্রথমে ব্রেস্ট ফিডিং করানো হয়, তারপরে এক ঘন্টা পরে ফিডার দেয়া হয়। ফিডার খাবার পরে কোনো কিছু একটা ভারী জাতীয় খাবার দেয়া হয়। তো কি খাবার খাওয়াবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিডার রেডি হয়ে গিয়েছে, এখন আমি আমার ছোট বাবুকে খেতে দেব।
অনেক সময় আমার ছোট বাবু এই ফিডার খেয়ে ঘুমিয়ে পড়ে, তখন আমি আমার ছোট বাবুর জন্য খাবার বানিয়ে ফেলি ঝটপট করে। আট মাসের বেবিকে আমি কি কি দিয়ে খাবার বানাই এবং কিভাবে খাবার খাওয়াই সেটা অবশ্যই রেসিপি আকারে শেয়ার করব আপনাদের সঙ্গে। বাচ্চাদের বয়স যখন ছয় মাস হয়ে যায়, প্রত্যেক মায়েরা চিন্তিত থাকে তার সারা দিনে কিভাবে কি করে খাওয়াবে এবং কি খাওয়ালে সে সুস্থ থাকবে, সব সময় চেষ্টা করে। আমিও কিন্তু তার কোনো ব্যতিক্রম নয়। তো যাই হোক, আমি আমার ছোট ছেলেকে ফিডার দিয়েছি আর একটু ঘুমিয়ে পড়েছিল আমার ছোট ছেলে। ওই পর্যায়ে আমি কিন্তু আমার ছোট বাবুর জন্য ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি। এটা বানিয়েছি হোমমেড সুজি দিয়ে এবং কলা আর কিছুটা কিশমিশ এবং ফর্মুলা দুধ দিয়ে। ফর্মুলা দুধ দিয়ে আমি কিন্তু রান্না করিনি, পরে আমি অ্যাড করে দিয়েছি। তো এই রেসিপিটা আমি ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করব অন্য কোনো ভিডিওতে। আজকে যেহেতু আমার ভিডিওতে আমার ছোট বাবুর সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত কি কি খাওয়াই সেগুলো একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও বা রেসিপি ছাড়া মাত্রই আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে। আমি আমার এই চ্যানেলে বড়দের কোনো রেসিপি তেমন একটা শেয়ার করি না, বাচ্চাদের রেসিপি শেয়ার করি আর বাচ্চাদের নিয়ে ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি আমার ব্লগ ভিডিও এবং বাচ্চাদের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ছোট বাবুকে খাবার খাওয়ানোর সময় ভেবেছিলাম ভিডিও করব না, তো কিছুটা খাওয়া হয়ে গিয়েছে আর ভিডিও করছি, কারণ আমার ছোট বাবু এত মিষ্টি করে হাসছে না, দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি এই সব ভিডিওগুলো স্মরণীয় করে রাখতে চাই, যার কারণে এগুলো ভিডিও শুটিং করা এবং আপনাদের সঙ্গে এগুলো শেয়ার করা। প্রথম যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন আমি কিন্তু একা একা ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম। এখন আমার ছোট ছেলে অলরেডি আমার কোলে উঠে গিয়েছে, তাকে কোলে নিয়ে কথা বলতে আমার কষ্ট হচ্ছে, দম হয়ে যাচ্ছে। আমার ছোট বাবুর মিষ্টি মিষ্টি হাসি দেখতে ভালো লাগে কার কার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আমার ছোট বাবুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।